আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই মুহূর্তে সিলেট মহানগরীর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এলাকা রয়েছে সিলেটের উপশহর থেকে সরাসরি সংযুক্ত হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে সিলেটের উপশহরের মানুষ আসলে অনেকটাই বিপদ, আসলে অনেকটাই কষ্টের মধ্যে রয়েছেন।
বড় কষ্টের মাঝে আছি রে ভাই,
বাসাবাড়িতে কেমন পানি আপনাদের ঢুকেছে?
প্রচুর পানি ভাই।
প্রচুর পানি। কয়দিন থেকে
এই যে উপশহরের গতকাল থেকে মানুষ তো সুন্দরভাবে ঈদ যাপন করতে পারছে না এই পানির মধ্যে, এই পানির মধ্যে।
এই পানির মধ্যে অনেকটাই কষ্ট হচ্ছে মানুষের।
আমরা দোয়া করেন আমাদের জন্য সিলেটবাসী আল্লাহ হেফাজত করেন, এছাড়া কিছু করার নাই।
ধন্যবাদ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব করুণ অবস্থা,
আর বিশেষ করে উপশহরের অবস্থা করুণ অবস্থা, আপনারা দেখেন বাসা বাড়িতে পানি ঢুকে গেছে, মানে এই যে মহিলারা পুরুষ মানুষ কত কষ্ট করতেছে, সীমাহীন কষ্ট।
অনেক কষ্টে মানুষ যাতায়াত করছে,
এক তো কুরবানির কালকে গেল, আজকে মানুষ কুরবানি দিচ্ছে, কিন্তু পারতেছে না মানুষ কিছু করতে। এই অবস্থা উপশহরের দারুণ কষ্ট হচ্ছে।
অনেকটাই কষ্ট হচ্ছে,
দোয়া করেন, আমরাও দোয়া করি মহান রব্বুল আলামিন যেন আমাদের সিলেটবাসীকে হেফাজত করেন, রক্ষা করেন।
রক্ষা করেন। ধন্যবাদ। আসলে একজন উপশহরের একজন বাসিন্দা, ওনার সাথে আমরা কথা বলছিলাম যে অনেকটাই কষ্টে মানুষ দিন পার করছে এবং এই বৃষ্টির মধ্যেও মানুষ ঘর থেকে বের হয়েছে দৈনন্দিন কাজ সারার জন্য এবং দৈনন্দিন কাজ শেষে অনেকে কিন্তু ঘরে ফিরছেন। আমাদের সঙ্গে অনেকেই সংযুক্ত আছেন লাইভে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। ভালো নেই এই প্রাণের শহরের মানুষ, ভালো নেই এই আধ্যাত্মিক নগরীর মানুষ। আসলে দোয়া করবেন এই আধ্যাত্মিক নগরীর মানুষকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখেন, সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, দোয়া করি, জিকির করি, নামাজ পড়ে ফরিয়াদ করি, আল্লাহ যেন এই ভয়াবহ পরিস্থিতি থেকে যেন আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে যেন সবাইকে হেফাজত করেন।